নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। ভিডিওটি দেখবেন এবং সবাইকে শেয়ার করবেন। আট এবং নয় এপ্রিল দু হাজার পঁচিশ summer camp two thousand twenty five. একটু বিলম্ব হলো ভিডিওটি এডিট করতে, ক্ষমা করবেন। একশো সাতচল্লিশ ব্যাটালিয়ন Kashipur ক্যাম্পে এই শিবিরটি হয়েছে। প্রথম দিন অর্থাৎ আট এপ্রিল সকাল নয়টা থেকে শুরু হয়, শিবির চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। একদিনেই আমরা চার বাই চার ক্যানভাসে এই পেন্টিংগুলি করতে সক্ষম হয়েছি। এখানে যারা শিল্পীরা দেখছেন, আমি এবং অনুপ কুমার বরবইয়া ছাড়া সবাই আমাদের জুনিয়র এবং ওরা আসাম ইউনিভার্সিটি থেকে পাস আউট। আট এপ্রিল শুরুতে আমার হাতের আঁকা একশো সাতচল্লিশ ব্যাটালিয়ন Kashipur ক্যাম্পের Commanndant শ্রী বর্ণ অ্যালবার্টের প্রতিকৃতি এঁকে ওনার হাতে আমি উপহারস্বরূপ তুলে দেই। এখানে যারা অংশগ্রহণ করেছেন শিল্পীরা, তাদের নাম একটু বলে দিই। আমি চিত্রশিল্পী Gaursankar নাথ, বদরপুর থেকে অনুপ কুমার বড়ভূইয়া, রেশমি দেবী Kashipur থেকে, গৌতমী কর হাইলাকান্দি থেকে, বাপি সিনহা কাবুগঞ্জ নরসিংপুর থেকে, শিবম দাস ফুলেরতল Cachar থেকে এবং নানগামা সিনহা, ও আমাদের অনেক জুনিয়র। এখানে দেখতে এসে ছবি আঁকার আগ্রহ হলো, ওকে একটি থ্রি হান্ড্রেড জেসিএম একটি ওয়াটার কালারের পেপার দেওয়া হয়েছে, সেখানে সে ওয়াটার কালার করেছে।
এখানে যে ছবিটি আমি এঁকেছি সেটি সম্পর্কে আপনারা দেখেই বুঝে নিয়েছেন। ক্যানভাসের উপর ক্যানভাস, তারপর একটি ঘোড়া দৌড়িয়ে যাচ্ছে, দৌড়ানো অবস্থাটা আমি এখানে দেখিয়েছি। আমাদের যারা আর্মিরা হয়েছে রয়েছেন তাদের ঘোড়ার মতোই তাদের স্পিড, তাদের দ্বারাই আমাদের দেশ রক্ষা হচ্ছে। তাই এখানে আমি তুলনা দিয়েছি একটু ঘোড়ার মতো, এবং নিচে যারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে একটি রেলিক দেখিয়েছি, সেটা হয়েছে যুদ্ধর পর, যুদ্ধ যখন জিতে যায় আমাদের ভারতের সৈন্য সামন্ত, তখনের যে উন্মাদনা, সেই দৃশ্যটি আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এটা সম্পূর্ণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সৃজনশীল কাজগুলি দেখে Kashipur ক্যাম্পের প্রত্যেক কর্মকর্তারা আমাদের প্রশংসায় ভাসিয়ে দেন। অ্যালবার্ট শ্রী অ্যালবার্ট জানান, এই ক্যাম্পে তিনি যখন থেকে যোগদান করেছেন তখন থেকে এই ধরনের কার্যক্রম চালিয়ে এসছেন। এটা সত্যি কথা। ওনার ক্যাম্পে যারা গিয়েছেন তারা ক্যাম্প ঘুরলেই বুঝতে পারবেন, অলগারে অনেক পেন্টিং লাগানো। আমরা তো আমি বিশেষ করে প্রথমবার এখানে গেছি ওনার ডাকে। ভীষণ ভালো মনের মানুষ স্যার। এখানে আমাদেরকে ফেলিসিটেট করা হচ্ছে। ভিডিওতে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।
The
নমস্কার।
Shivam Das.